নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে ইতিমধ্যেই রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে তারিখ ঘোষণা করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের 5000 ও 10,000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার ফাইনাল তারিখ ইতিমধ্যেই রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনের টাকা কোন মাসে ঢুকবে, এপ্রিল মাসে ঢুকবে না মে মাসে ঢুকবে এবং কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের ফাইনাল তারিখ সম্পর্কে জানতে চাইলে ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট, রাজ্যের কৃষকদের জন্য আজ দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে 2025 খারিফ সিজনের টাকা কবে দেবে রাজ্যের তরফ থেকে তারিখ ঘোষণা। 2025 খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে ফাইনাল তারিখ ঘোষণা। তো বন্ধুরা বুঝতেই পারলেন, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 2025 সালের খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে তার ফাইনাল তারিখ জানানো হয়েছে। তো কত তারিখ থেকে ঢুকবে সেটা এখানে বলেছে। পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প সূচনা করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য করে থাকে। প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে এবং রবি সিজনে। তবে প্রত্যেক বছর 6 মাস পর পর একটি করে কিস্তি 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু কৃষকদের টাকা দেওয়া হয়ে থাকে। তবে 6 মাস পর পর একটি করে কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢোকে 2000 ও 5000 টাকা। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা রাজ্য সরকারের তরফ থেকে 22শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে এবং এই কিস্তিতে প্রায় 108 লক্ষ কৃষকের জন্য প্রায় 3859 কোটি টাকা রাজ্য সরকার তরফ থেকে রিলিজ করেছে এবং রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই 2024 সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে।
তবে এইবার 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তা নিয়ে ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর বিভাগ থেকে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যেহেতু 6 মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে, তাই 2024 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু 22শে নভেম্বর দিয়েছে। তবে এইবার 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর বিভাগ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। তো কবে এবার খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে সেটা কিন্তু এই নিচের প্রতিবেদনটিতে বলা হয়েছে। বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ এপ্রিল মাসে রাজ্য সরকার তরফ থেকে শুরু করা দেওয়া হয়েছিল। 2023 সালে খারিফ সিজনের টাকা 26শে এপ্রিলে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। এছাড়াও 2024 সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা জুন মাসে 12 তারিখে দেওয়া হয়েছিল। তাই এবার খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে তা নিয়ে রাজ্যের কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তাই রাজ্যের কৃষি দপ্তর বিভাগ থেকে ইতিমধ্যেই খারিফ সিজনের টাকা দেওয়ার তারিখ প্রকাশিত করেছে। 2025 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই এবার খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের 2000 ও 5000 টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আর মাত্র কয়েকদিন পরেই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়ার সময়সীমা, সেই সময়সীমা শুরু হবে। তো আপনারা বুঝতে পারলেন খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই আর মাত্র কয়েকদিন পরেই সেই টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়ে যাবে। তো কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে ইতিমধ্যে কিন্তু কৃষি দপ্তর তরফ থেকে তারিখ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ খারিফ সিজনের ফাইনাল তারিখ জানানো হয়েছে। রাজ্যের প্রশাসনের সূত্রে 2025 খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীতেই ঢুকবে। তবে রাজ্যের কৃষি দপ্তরের একজন বিশিষ্ট কর্মকর্তা বলেছেন, এবার খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ এপ্রিল মাসে শুরু করা হবে এবং মে মাসের শেষ সপ্তাহে কিংবা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন বিগত বছরগুলিতে অর্থাৎ 2023 এবং 24 সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি কাজ এপ্রিল মাসে শুরু করা হয়েছিল, তাই এবারও কিন্তু 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার কাজ কিন্তু এপ্রিল মাসে শুরু করা হবে। তবে রাজ্যের কৃষি দপ্তর বিভাগ থেকে একজন বিশিষ্ট কর্মকর্তা বলেছেন, 2025 খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার মে মাসের শেষ সপ্তাহে কিংবা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকতে শুরু করবে। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। এবার এপ্রিল মাস থেকেই খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করবে।